হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lafiza tops corner. তো আজকে চলে আসলাম লাফিজা শপ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম 100% ঈদ কালেকশন এবং কি প্রিমিয়াম কোয়ালিটির সেমি লং টপস থাকবে। কাজের ফিনিশিংগুলো দেখেন, ঠিক আছে? অরিজিনাল আপনার এগুলো হচ্ছে কাটচকি কাজ এবং কি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে, ভিতরে সম্পূর্ণ ফলস করা থাকবে। তো এক এক করে ডিজাইন দেখাই দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আর মূলত যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আজকে ভিডিওতে সম্পূর্ণ খুচরা প্রাইস থাকবে। এগুলো একদম ঈদ কালেকশন পার্টি টপস। হ্যাঁ, এগুলো হচ্ছে পার্টি টপস। কাপড়টা থাকবে হচ্ছে ক্রাশ জর্জেট, খুব সুন্দর। আর কাজটা দেখেন, ফিনিশিং দেখেন কাজের, ঠিক আছে? কোমর আছে খুব সুন্দর করে। এটা এগুলো আপনার সেমি লং থাকবে। হ্যাঁ, লম্বায় থাকবে হচ্ছে 38-40, আর বডির সাইজ থাকবে 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডটা দেখা দাও তো। এগুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন, এটা ব্যাক সাইডটা থাকবে প্লেন। এটা কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর মূলত যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাবেন হোলসেলের জন্য। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। হ্যাঁ, এই দেখেন কাজটা দেখেন, প্রত্যেকটা কাজের সেলাই ফিনিশিং 100% কোয়ালিটি ফুল। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা। হ্যাঁ, 1150 টাকা। কাপড় থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটি। এটা ভিতরেও কিন্তু আপনার ফলস আছে, খুব সুন্দর করে যে ফলস দেওয়া আছে, খুব সুন্দর করে ফলস দেওয়া আছে। তো বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, ডিজাইন আরও আছে। ফুল ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে হলে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর যারা শপে আসতে চান আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাকটাও কিন্তু খুব জোস, ঠিক আছে? 1100। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, একদম ঈদ কালেকশন। এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি এমনকি ডিফারেন্ট কিছু। এগুলো কিন্তু আপনার ওই যে নর্মাল কোনো টপসের সাথে কম্পেয়ার করবেন না। 1150 টাকা। তো নেক্সট ডিজাইনে চলে যাই। যে নেক্সট এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর পার্টি টপস। দেখেন এটা খুবই সুন্দর, এটা কিন্তু আরও বেশি সুন্দর। হ্যাঁ, দুই পাশে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা বাটনগুলো ওপেন করা যায়। আর কলাটা থাকবে ব্যান্ড গলা, আর হাতাটা থাকবে হচ্ছে আফগানি হাতা, ফুল হাতা থাকবে আফগানি হাতা, যেটা পুরো ফুল বাটন স্টাইলের। দেখেন এটা মোটামুটি ঘের থাকবে। এটাও আপনার সেমি লং, লম্বায় থাকবে 38-40, ঠিক আছে? 38-40। এটাও সেম বুকে কাজ পেয়ে যাবেন। এটারও কালার আছে খুব সুন্দর সুন্দর। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু খুবই জোস একটা কালার, ঠিক আছে? ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1050, অনলি 1050 টাকা। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেলে সেই ক্ষেত্রে প্রাইস কম থাকবে। এটা হচ্ছে যে অলিভ কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, ঠিক আছে? অনলি 1050।
এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা মেরুন কালারটা দেখেন। এই প্রাইসে এই জিনিস পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটিফুল জিনিস এগুলো, 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো। 1050। কাপড়টা থাকবে হচ্ছে জর্জেট। তো আরেকটা ডিজাইন চলে যায়, এই ডিজাইনটা খুব সুন্দর, এটা জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। দেখেন এইটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন এটা নিতে পারেন। আর এটা কিন্তু আপনার 12 বছর থেকে, এগুলো 12 বছর থেকে 15-16 বছর আপুরা পড়তে পারবেন, আরও বড় আপুরা পড়তে পারবেন। হ্যাঁ, এটার বাটনগুলো ওপেন করা যায়, দুই পাশে দুটো পকেট কাভার আছে খুব সুন্দর করে। এই যে দেখেন, এটা পুরো লুকটা দেখায় দেয়। এটা কুচিটা একটু বেশি থাকবে, এটাও সেম সাইজ থাকবে লম্বায় 38-40, বডির সাইজ থাকবে 38 থেকে 44। এটার কালার আছে খুব সুন্দর সুন্দর। আর এটার প্রাইস থাকবে সেম প্রাইস 1050। এই দেখেন মেরুন কালারটা দেখেন কত সুন্দর। এগুলো আসলে 100% কোয়ালিটি ফুল, অনলি 1050 টাকা। দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর কেউ যদি আপনি 6 পিসও নেন সেক্ষেত্রে হোলসেল প্রাইসে দেওয়া হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা দেখেন, দেখেন অনলি 1050 টাকা। কত সুন্দর 100% প্রিমিয়াম টপস পেয়ে যাচ্ছেন শুধু LAFIZA TOPS CORNER-এ। এটা হচ্ছে এই যে, এগুলো নর্মালি আমাদের শপে আরও বেশি সেল হয়। দেখেন অলিভ কালারটা দেখেন কত সুন্দর, 1050 টাকায়। সাইজ থাকবে 38 থেকে 46, বডির সাইজ 38 থেকে 46, আর লম্বায় থাকবে হচ্ছে 38-40। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যেটা মিষ্টি কালারের মধ্যে। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান অবশ্যই লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নম্বর 3/74, LAFIZA TOPS CORNER. WhatsApp imo number দেওয়া আছে, আমাদের পেজটাও ফলো করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।